আমি অনেক আগে থেকেই real estate সম্পর্কে একটু ধারণা জোগাড় করতেছিলাম যে আমার একটা চাকরি করছিলাম বাংলাদেশ সেনাবাহিনীতে, যেহেতু আমার চাকরির রিটায়ারমেন্টের টাইমও হয়ে যাচ্ছিল, তো খুব চিন্তা করতেছিলাম যে আফটার রিটায়ারমেন্ট আমি কি করব, মানে কোনো নেক্সট কোনো চাকরি করব এই ধরনের চিন্তা মাথার মধ্যেই ছিল না। মানে আমার প্রথম টার্গেটই হচ্ছে আমি একটা বিজনেস করব, এবং সেই বিজনেসটার মধ্যে সবার আগে ছিল real estate. কিন্তু real estate সম্পর্কে আমার তেমন কোনো অভিজ্ঞতা ছিল না, মানে এই সম্পর্কে মানে তেমন কোনো ধারণাই ছিল না বলতে গেলে। বাট আমি অনলাইন থেকে বা বিভিন্ন যারা এরকম কাজ করে তাদের মাধ্যমে কিছু কিছু জানতে চাচ্ছিলাম, পারতেছিলাম, কিন্তু কম্পাইলভাবে একদম প্রথম থেকে স্টেপ বাই স্টেপ যে জানাটা, এইটা কোনোভাবেই আমি পারছিলাম না। ঠিক সেই মুহূর্তেই একটা অ্যাডের মাধ্যমে স্টেট মার্টের সাথে আমার সংযুক্তি, এবং আমার কাছে মনে হলো যে আমি যা চাচ্ছিলাম সেই স্বপ্নটা তার দ্বার প্রান্তে আমার পদচারণা শুরু হলো স্টেট মার্ট থেকে। এই যে শুরু হলো, স্যারের সাথে ক্লাস শুরু করলাম, তারপরে আস্তে আস্তে বেসিক থেকে ডিপ, আস্তে আস্তে সামনে অগ্রসর হচ্ছি। তো এই সাহসে, যেহেতু আমি আগে থেকেই প্রি প্ল্যান ছিল যে এই ব্যবসায় আমি থাকবো, তো এর মধ্যে একটা অফার চলে আসলো, আমি সেই অফারটা গ্রিপ করে ফেললাম।
Nice.
তো আলহামদুলিল্লাহ আমি অলরেডি 3টা শেয়ার অর্থাৎ 24 কাঠা জমি আমি বায়না রেজিস্ট্রি করে ফেলেছি আমার গ্রুপের সাথে। আমি একা না, আমার গ্রুপে আরও লোক আছে। তো সাহসটা অ্যাকচুয়ালি আমি স্টেট মার্ট থেকেই পেয়েছি, কারণ এখানে যে আমার একটা টার্গেট, একটা বিষয়ে আপনি যখনই ইন হবেন, ওই বিষয় সম্পর্কে যদি আপনি কিছুই না জানেন, আপনি সামনে আগাইতে পারবেন না। আপনার লস হওয়ার সম্ভাবনা বা ধরা খাওয়ার সম্ভাবনা থাকবে সবচাইতে বেশি। বাট যখন আপনি একটা বেসিক ওই ব্যবসা সম্পর্কে আপনার যদি ধারণা থাকে, তাহলে হয়তো আপনি প্রাথমিক পর্যায়ে অনেক সমস্যা আসবে, কিন্তু ওই সমস্যার সমাধান করে আপনি সামনে আগায় যেতে পারবেন। এইটাই আমার এই যে আগায় যাওয়ার পিছনে এই স্টেট মার্ট আমাকে অনেক হেল্প করছে। এই জন্য আমি specially state মার্টকে ধন্যবাদ জানাচ্ছি।
Thank you, thank you, thank you, thank you, thank you,
ধন্যবাদ।
thank you. মানে আমি।